মেট্রোশাইনের কার ক্লিনিং প্রোডাক্টটি আমি ব্যবহার করেছি এবং আমরা যারা সিটি ট্রাভেলার, সিটি কার্সের জন্য পানি ছাড়া খুব সহজেই ডার্টগুলো পরিষ্কার করার জন্য এই প্রোডাক্টটি একটি ভালো বিকল্প হতে পারে।
আমি মেট্রো শাইনের কার কম্বো প্যাক এটা আজকে নিলাম। নেওয়ার পরে আমি ব্যবহার করে দেখলাম আমার গাড়িতে যে আলাদা পরিবর্তন এবং যে আমার গাড়ির যে শাইন সেটা যে কতটা বৃদ্ধি পেয়েছে। মেট্রোশাইন ব্যবহার করার পরে এখন আমার গাড়ি চকচক করতেছে। আমি সবাইকে বলবো এটি ব্যবহার করার জন্য। আমার মতো যারা সেলফ ড্রাইভার আছেন এবং যাদের সময় অনেক কম এবং যারা আসলে অনেক পানি দিয়ে গাড়ি ধোয়া আসলে পসিবল না, তাদের জন্য আমার মনে হয় মেট্রো শাইনের যে ওয়াটারলেস ফর্মুলাটা আছে সেটা সবচেয়ে বেস্ট হবে।
আপনাদের ওয়াটারলেস ওয়াশটা করার পরে আমার গাড়িটা মোটামুটি একবারে clean as like showroom condition. মোটামুটি আপনার সার্ভিসটা নিয়েও স্যাটিসফাই। সব জায়গাতে পানি থাকে না, ওয়াটারলেস যেটা ওয়াশ আপনাদের এটা সবচেয়ে ভালো লাগছে। 10-এ 10।
মেট্রোশাইন থেকে আমি গাড়ি ওয়াটারলেস ওয়াশ এবং শাইনার কিনলাম। অল্প সময়ের মধ্যে পানি ব্যবহার ছাড়াই গাড়িটাকে মোটামুটি পরিষ্কার করা হয়েছে, ভালোই পরিষ্কার হয়েছে এবং শাইনার দিয়ে স্প্রে করে পালিশ করলো, it's quite shining now.
জেলটা খুবই ভালো। আমি সবচেয়ে বেশি এটা বলবো হচ্ছে ওয়াটারলেসটা তো খুবই ইম্পর্টেন্ট। জেলটা খুব মানে এত ঘন, মানে ওয়াশ করার পরে মনে হচ্ছে যে একদমই নতুন। পলিশটাও মানে খুবই ভালো কাজ দিয়েছে, ভিতর বাহির গ্লাস, এবং আমি পুরোটা গাড়ি নিজের নিজের হাতে করেছি।
এটা থাকাতে যে বেনিফিটটা হবে সেটা হলো গাড়ি ময়লা অবস্থায় পানি ছাড়াই গাড়িটাকে ক্লিন করে শাইনিং করা সম্ভব।
আসসালামু আলাইকুম, আমি মেট্রো শাইন এই প্যাকটা অর্ডার করলাম। খুবই সারপ্রাইজ, খুবই কম সময়ের মধ্যে গাড়িটি ক্লিন হয়েছে। এটার প্রাইস যেটা আমি বলবো অ্যাফোর্ডেবল, কারণ এখন কার ওয়াশ করতে মার্কেটে যে টাকা লাগে, দুইটা কার ওয়াশের টাকা দিয়ে আপনি মোটামুটি 2 মাসের ওয়াশের ইয়াটা পেয়ে যাচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, সবাইকে সালাম। আমি মেট্রো শাইনের ওয়াটারলেস কার ওয়াশ নিয়েছি। আসলে গাড়ি আমি খুবই যত্নে রাখি এবং এখানে পানি দিয়ে যে গাড়ি পরিষ্কার করলে একটা ক্র্যাচ পড়ে থাকে গাড়িতে, সেটা পড়ে নাই, সুন্দর হয়েছে সেটা। এবং এই ওয়াটারলেস কার ওয়াশের সঙ্গে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে পলিশ। সে পলিশটা দিলে একদম পুরাই পলিশের মতোই গাড়ি চকচক করে। এবং আজকে আমি খুব স্যাটিসফাইড, আপনারাও নিতে পারেন এবং সময় খুব কম লাগে।
আমার ব্যক্তিগত কোনো ড্রাইভার নেই, যে কারণে হচ্ছে আমার গাড়ি ওয়াশ করতে অনেক প্রবলেম হইতো। গতকালকে রাত 11টার দিকে আমি অর্ডার করার পরেই সাথে সাথে আজকে সকালের মধ্যে আমি আমার ডেলিভারিটি পেয়ে গেছি। বেসিক্যালি আপনার যে প্রোডাক্টগুলো ছিল এটা আসলেই আমার জন্য উপকারী এবং হচ্ছে আমার কোনো পানিও ইউজ করতে হচ্ছে না, যে কারণে আমার খুব ইজিলি আমি হচ্ছে গাড়িটা ওয়াশ করে ফেলতে পারতেছি।
আসসালামু আলাইকুম, আমি মেট্রো শাইনের থেকে একটি কার ওয়াশের প্যাকেজ নিয়েছি। তো গাড়িতে অ্যাপ্লাই করার পর গাড়ি মোটামুটি ভালোই শাইনিং দিচ্ছে, রিজনেবল প্রাইসেই পাওয়া যায় এগুলো। গাড়িটাও যেহেতু আমার, প্রেস্টিজও আমার, সো প্রেস্টিজ ইস্যুতে নো কম্প্রোমাইজ। আপনারা যারা গাড়িও ইউজ করেন, বাইক ইউজ করেন, নির্দ্বিধায় ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।